কথা দিয়েছিলাম, এখন কথা রাখার পর্ব। আগের পর্বেই বলেছিলাম চণ্ডীগড় থেকে narkanda আসার গল্প, সঙ্গে শুনিয়েছিলাম তান্নিজুবার আর হাটু পিক হাটুমাতার মন্দির দর্শনের গল্প। কিন্তু বলিনি হিমাচল ট্যুরিজমের হোটেল হাটুর কথা। আজ আলাদা করে বলবো বলে। তাহলে শুরু করি। বাজারের হইচই থেকে দূরে জঙ্গলে ঘেরা এই হোটেল হাটু। এইচপি ট্যুরিজমের হোটেল হাটুতে আমরা ঢুকে পড়েছি। ঘরটা ভালো করে দেখাই। এই হচ্ছে ঘর। খুব বড় একটি বেড আছে, এদিকে টেবিল, সাইড টেবিল দুটো, আবার একটা ছোট্ট সেন্টার টেবিল, তিনটে চেয়ার। এটা হচ্ছে হিটার, এখানে ড্রেসিং টেবিল, এখানে একটা টুলও রয়েছে, ওয়ার্ডরোব রয়েছে, গায়ে দেওয়া সাফিসিয়েন্ট জিনিস রয়েছে, সাফিসিয়েন্ট রয়েছে। এই হচ্ছে বাথরুম, বড় সড়ো একটা বাথরুম রয়েছে, গিজার আছে, স্নানের জায়গাটা আলাদা, সাবান, শ্যাম্পু, টয়লেট পেপার, টাওয়েল, মোটামুটি সবই দেওয়া আছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে রেডি হয়ে গেছি। কালকে হোটেল হাটু মানে যেখানে narkanda য় আমাদের বসবাস একটা রাতের জন্য, সেটা ভালো করে ঘুরে বোধহয় দেখানো হয়নি। এই হচ্ছে হোটেল হাটু, সামনে সুন্দর লন, আর এই লনের ওপর দিয়ে গেলেই সামনে অসাধারণ দৃশ্যপট। সবুজ পাহাড়ের গায়ে ওই যে সাদা সাদা চিহ্নগুলো দেখছেন, ওগুলো হচ্ছে আপেল চাষ হয়েছে। সারা উপত্যকা জুড়ে আপেল চাষ হয়েছে। সম্ভবত এখানেই সবথেকে বেশি আপেল চাষ হয়। আর এই হচ্ছে আমাদের হোটেল হাটু। কি অসাধারণ সুন্দর, তাই না? মনে আছে অনেক দিন আগে, মেয়ে তখন খুব ছোট, আমরা সিমলা বেড়াতে এসেছিলাম। তখন একটা ছোট্ট ট্যুর করেছিলাম হিমাচল ট্যুরিজমের। তখন আমরা এই narkanda এসেছিলাম। তা একটা মাঠে বসেছিলাম, কিন্তু মাঠটা মনে হয়েছিল খুব বড়, কি জানি হয়তো এই মাঠটাতেই বসেছিলাম।
এই দিকটায় আসলে শুধুই জঙ্গল। এই যে আমাদের ঘর, এখানে একটা কনফারেন্স হল আছে।
ঢুকেই চমৎকার লাউঞ্জ, সোফা, কনফারেন্স রুম বন্ধ।
এখানে সুন্দর একটা আড্ডাখানা, আমরা বহুক্ষণ কালকে এখানে কাটিয়েছি। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর ওই যে ছোট ছোট সাদা সাদা আপেল, আপেল, আপেল।
himachal tourism এর ওয়েবসাইটে গিয়েই ঘর বুক করতে হবে। ভাড়া অত্যন্ত রিজনেবল, মাঝে মাঝে ভালো ডিসকাউন্টও চলে। ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, আর কম পর্যটক থাকলে পছন্দ মতো ব্রেকফাস্ট অর্ডারও করতে পারবেন।
ক্রকারিজ এখানে,
বড়সড় ডাইনিং হল,
সার্ভিং টেবিল,
খাবার অত্যন্ত সুস্বাদু, আর যেটা বলার ব্যবহারও ভীষণ ভালো।
আর
আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
বল।
এবার ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়তে হবে তো নতুনের সন্ধানে, নতুন আরেকটি পর্বের জন্যে। ভালো থাকবেন, ধন্যবাদ।
আমি এখন দাঁড়িয়ে আছি বুশাহার রাজাদের রাজধানী সেই রামপুরের রাজপ্রাসাদের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ভীমাকালীর মন্দির। সুতরাং আমি রয়েছি এখন সারাহান।